তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে বলবে। তোমাদের পুজোর কি জামা প্যান্ট হয়ে গেছে না হয়নি সেটাও কমেন্ট করে বলবে। তা দেখো আমি এখন ওই সন্ধ্যেবেলা রান্না বান্না করলাম, করে দেখো চলো আমি কি আজকে রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা রান্নাটা আমি এক্ষুনি করলাম, রান্না আমার হয়ে গেছে। তা কি রান্না করলাম দেখো, এদিকে আমার ভাত হয়ে গেছে, আর কি তরকারি করেছি সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা কি তরকারি করেছি, মাংস নিয়ে এসেছিলো, মাংস ঝোল করেছিলাম। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখো ফ্রিজের মধ্যে এ দেখো এটা পমফ্রেট মাছ, এটা হচ্ছে পমফ্রেট মাছের তরকারি আছে। এতে রাত্রেবেলা আমরা খেয়ে নেবো। তা দেখবো সকালবেলা কী রান্না করবো, সকালে চিন্তা সকালে হবে, এখনও চিন্তা এখন করি। তা তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।